আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দিবেন ভাই, আপনার একটি শেয়ার আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। মিরপুর শাহ আলী মাজারে এক যুবক ভাই এমন একটা কঠিনভাবে পড়ে আছে যা আসলে দেখার কেউ নাই। এই যুবক ভাইকে আমি প্রশ্ন করেছিলাম আপনাকে কে খাওয়ায়, তিনি আমাকে রীতিমতো বললেন আল্লাহ খাওয়াচ্ছে। হ্যাঁ ভাই, আপনাকে, আমাকে, সবাইকে আল্লাহই খাওয়াচ্ছেন, আল্লাহই নেয়ামত পাঠাচ্ছেন আমাদের জন্য। কিন্তু এই যুবক ভাই দেখেন, আমি যখন ওনাকে সালাম দেই, সালামের উত্তরটা আপনারা একটু শুনুন, সবাই শেয়ার করে দিবেন, ফেসটা চিনে রাখেন, উনি ওনার ঠিকানা মিকানা সব কিছু বলতে পারে, আর ফেসটা একটু চিনে রাখেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খৈরান ফিদ্দারাইস। হে আল্লাহ মহান রব্বুল আলামিন, তুমি তোমার মজেজা বিশেষভাবে দান করো, আমিন। আমি মুস্তাকিন বলছি, হে আল্লাহ তুমি আমার পিতামাতা এবং গ্রামের নাম, জেলা রাজশাহী, পোস্ট অফিস খড়খড়ি, থানা চন্ডিমা, আগে ছিল বোয়ালিয়া। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বড় মসজিদ, সাহেব বাজার, লিটন মিয়া কালী ফ্যাক্টরি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছেন, তিনি একেবারে উত্তর সঠিক দিয়েছে, এক মানে সালাম দিয়েছি, সালামের উত্তরটি একবারে সব ঠিকানা সহ কিন্তু বলে দিয়েছে। আপনি মাদ্রাসায় লেখাপড়া করেছেন?
জি করছি।
আচ্ছা, আপনি বললেন রাজশাহী আপনার গ্রামের বাড়ি, আপনার কয় ভাই বোন আপনার?
3 বোন 1 ভাই।
আপনার বাবা কি করে?
বাবা ডেজার চালাই।
আপনি এখানে কবে আসছেন?
মনে নাই।
মনে নাই। আপনি মাদ্রাসায় কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
আব্বা যতদূর পর্যন্ত কালি করাইছে অতটুকু মনে আছে।
আপনি কোনো কোরআন তেলাওয়াত বা আমাদেরকে কিছু একটা শোনাবেন?
ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে শক্তি দেয় তাহলে আমার শক্তি দ্বারাই আমি শোনাবো।
তাহলে আমরা একটু একটু শোনান, আমরা একটু শুনি।
বিসমিল্লাহ রহমান রহিম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাযাকাল্লাহ খাইরান ফিদ্দারাইন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি আপনার বিশেষ মর্যাদা দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনের ভিতরে, যেই আমি আল্লাহকে মনের থেকে বিশ্বাস রাখবে, আমি আল্লাহ তার খাবার বারবার দিব। আমি আল্লাহ সকলের জন্য এক সমান। সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ। আপনি কি আজান পারেন?
আজান সকল কিছুই পারে।
জি, একটা আজান শোনাবেন আমাদেরকে? একটা আজান শুনি আমরা,
নামাজ চলছে তো,
অসুবিধা নেই, অল্প করে শোনান।
আচ্ছা শোনাই।